তো গাছটিতে কিন্তু ফাইনালি ফুল ফুটতে শুরু করে দিয়েছে। এটা কিন্তু প্রথম নয়, এর আগেও কিন্তু একটা ফুল ফুটেছিল। দুঃখের বিষয়, আমি কিন্তু সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। চেয়েছিলাম গাছের সর্বপ্রথম ফুলটি যখন ফুটবে তোমাদের সাথেও শেয়ার করব, কিন্তু সেটা আর হলো না। ইচ্ছা আছে পরবর্তী গাছটিতে যখন প্রথম ফুল ফুটবে সেটাই কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই যে একটা গাছ এনেছিলাম, সেই গাছের বীজ থেকেই কিন্তু আমি এই চারাগুলো তৈরি করেছি। আর মাঝখানে কিন্তু অনেকটা সময় পার হয়ে গেছে, আর সেই গাছে কিন্তু আজকে আবারও নতুনভাবে ফুল আসলো। আর গাছটির ফুল সম্বন্ধে আমার কিন্তু বলার কিছুই নেই, তোমরা তো দেখতেই পাচ্ছ ফুলটি যে এতটা মিষ্টি, সেটা যে দেখবে তারই কিন্তু পছন্দ হবে। এখানে দেখো আমার কিন্তু আরো দুইটা গাছ রয়েছে। এই দুইটা গাছ কিন্তু ওই গাছটির থেকে তুলনামূলক একটু ছোট, তবে কিন্তু এই গাছ দুইটাতেও কুড়ি চলে এসেছে।
আর
এই ফুলটি যে এতটা সুন্দর তার কিন্তু একটা খারাপ দিকও আছে, সেটা হচ্ছে এই ফুলটি কিন্তু সারাদিনের জন্য স্থায়ী থাকে না, কয়েক ঘন্টার ভিতরেই নষ্ট হয়ে যায়।
তো।
তোমাদের কার কার এই গাছটি আছে অবশ্যই জানিও, আর আপডেট পেতে পাশেই থেকো। টাটা।